Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube channel থেকে আমি তোমাদের বিশ্ব স্যার সকলকে স্বাগত জানাই। দেখো, তোমাদের আর পরীক্ষাকে দশ দিন বাকি আছে। এই দশ দিনের যে কোন কোন পদ্ধতিতে তোমাদের পড়াশুনো করা প্রয়োজন, অর্থাৎ শেষ দশ দিনের যে গুরুত্বপূর্ণ যে স্ট্র্যাটেজি, যে স্ট্র্যাটেজি তোমাদের প্রত্যেকেরই ফলো করা উচিত এবং এই স্ট্র্যাটেজি যদি ফলো করো অবশ্যই তোমাদের এক্সাম কিন্তু খুবই ভালো হবে। তো দেখো, এই দশ দিন তোমাদের কিভাবে পড়াশুনো করা উচিত এই নিয়ে আজকের এই ভিডিওটি। তো তোমাদের টেক্সট, প্রাচীন মধ্যযুগ, আধুনিক যুগ, নতুন দিগন্ত এবং ব্যাকরণ, এই যে সিলেবাসের টপিকগুলো আছে, এই টপিকগুলো তোমরা কিভাবে পড়বে। দেখো যে আমাদের যে দশ দিন সময় আছে, এই দশ দিনকে দুটো পার্টে আমি তোমাদের বলবো ভাগ করে নিও। যে একটা হচ্ছে আট প্লাস দুই, অর্থাৎ শেষ দুই দিন কিন্তু আমাদের কোনোভাবেই মনে রাখবে, শেষ দুই দিন অর্থাৎ আমাদের যে ফার্স্ট মার্চ এবং সেকেন্ড মার্চ, এই দুই দিন কিন্তু আমাদের কোনো রূপ কোনো চাপ নেওয়া চলবে না। ফেব্রুয়ারি মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত এই যে সময়টা আছে, এই সময়টা তোমরা কিভাবে পড়বে দেখো। ধরে নাও এই যে পুরো যে অংশটি আছে, এই পুরো অংশটি আছে তোমরা এতদিন পড়েছো কি প্রত্যেকটা টপিকের ডিটেলসে পড়েছো, প্রত্যেকটা টপিক ডিটেলসে পড়েছো। এই যে কদিন সময় আছে মনে রাখবে, বিশেষ করে প্রাচীন ও মধ্যযুগ, আধুনিক যুগ, নতুন দিগন্ত এবং ব্যাকরণ, এই টপিকগুলো সঙ্গে সঙ্গে টেক্সট কিভাবে পড়বে দেখো আমি বলে দিচ্ছি। ধরে নাও আমরা টেক্সট পড়ছি, আমরা কবিতা বা চিঠি প্রবন্ধ পড়ছি। দেখো তোমরা যখন আমরা কবিতা পড়বে তখন অবশ্যই যে গুরুত্বপূর্ণ লাইনগুলো আছে সেইগুলো আমাদের কিন্তু পড়তে হবে। সঙ্গে সঙ্গে যদি পারো যে একবার পুরোপুরি রিডিং দিয়ে দিও কবিতাটি, কারণ এই কবিতা থেকে আমাদের শূন্যস্থান পূরণ আসতে পারে। সঙ্গে সঙ্গে যেমন প্রলয় উল্লাস কবিতা আছে, ভাঙার গান কবিতা আছে, তাছাড়া কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি আছে, এইগুলো থেকে আমাদের কিন্তু কোশ্চেন আসার সম্ভাবনা প্রচুর। তাই টেক্সটগুলো থেকে যখন কবিতা পড়বে অবশ্যই কবিতাকে একবার পুরোপুরি রিডিং দেবে, ঠিক আছে। কিন্তু গদ্যের ক্ষেত্রে কি করবে, গদ্যের ক্ষেত্রে তুমি যে এতদিন পড়াশুনো করেছো সেই যে গুরুত্বপূর্ণ লাইন বা গুরুত্বপূর্ণ তথ্যটাই শুধুমাত্র পড়বে। ওকে, এই কদিন শুধুমাত্র ওইটুকুই পড়বে। তোমাদের যদি গদ্য থেকে কোনো কোশ্চেন আসে, বিশেষ করে কবিতা থেকে উৎস থেকে প্রশ্ন হতে পারে, তাহলে দেখো টেক্সট যখনই তোমরা পড়াশুনো করো না কেন কবিতাগুলোর ক্ষেত্রে পুরো ডিটেলসে পড়তে হবে, একবার রিডিং অবশ্যই দিতে হবে মনোযোগের সঙ্গে। এবং গদ্যগুলো যখন পড়বে তখন মনে রাখবে যে গুরুত্বপূর্ণ অংশগুলো আমরা এতদিন দাগ দিয়ে দিয়ে পড়েছি সেইগুলোই পড়বে টেক্সট থেকে। সঙ্গে সঙ্গে তোমাদের যে শঙ্কু এবং যে কোনি আছে, শঙ্কু এবং যে কোনি আছে মনে রাখবে, এই যে দুটো টপিক আছে, এই দুটো টপিক থেকে যদি আমরা দেখি যে খুবই কম সংখ্যায় প্রশ্ন আসবে, হয়তো পাঁচ থেকে ছটি কোশ্চেন আসতে পারে বা আরও কম আসতে পারে শঙ্কু এবং কোনি থেকে। তো এইগুলো থেকে মনে রাখবে যা কোশ্চেন আসবে একেবারে সামান্য কোশ্চেন আসবে, যেমন শঙ্কুর জন্মদিন বা শঙ্কুর সম্পূর্ণ নাম কি, শঙ্কু কত বছর নিরুদ্দেশ, শঙ্কুর বাবার নাম কি, এই ধরনের কোশ্চেনগুলো আসতে পারে, বা শঙ্কুর যে বিভিন্ন আবিষ্কারগুলো আছে সেই আবিষ্কারগুলো থেকে প্রশ্ন হতে পারে। তাছাড়া কোনি থেকেও প্রজাপতি সম্পর্কে কোশ্চেন হতে পারে, বা কোনির নাম কি, সম্পূর্ণ নাম, কোনি কোন ক্লাসে পড়ে, এই ধরনের কোশ্চেন কিন্তু পরীক্ষায় আসবে। তো প্রফেসর শঙ্কু এবং কোনি থেকে আমি তোমাদের ইউটিউবে ক্লাস দিয়েছি, সেই ক্লাসগুলো ফলো করতে পারো। ওকে, শঙ্কু সঙ্গে সঙ্গে তোমরা ইউটিউবে গিয়ে লিখে নিতে পারো যে biswa joy লিখতে পারো, তাহলে কিন্তু তোমাদের ভিডিও চলে আসবে, তোমরা সেগুলো এই কদিন ফলো করতে পারো। তাছাড়া তোমরা বই ফলো করো, যেগুলো এতদিন তোমরা পড়াশুনো করেছো সেইগুলো ফলো করো এবং পড়ো। তাছাড়া দেখে নাও আমাদের নেক্সট যেটা আছে প্রাচীন ও মধ্যযুগ, প্রাচীন মধ্যযুগ, আধুনিক যুগ এবং নতুন দিগন্ত। দেখো এই জায়গা থেকে তোমরা যদি দেখো প্রাচীন ও মধ্যযুগ, ধরো টেক্সট থেকে যদি তোমাদের কুড়িটি প্রশ্ন আসে, প্রাচীন মধ্যযুগ থেকে মাস্ট পনেরোটি প্রশ্ন কিন্তু পাবেই, মাস্ট পনেরোটির মতো প্রশ্ন পাবেই। তো এখানের মধ্যে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমরা এতদিন পড়ে এসেছো সেইগুলোকেই পড়ার চেষ্টা করো। অতিরিক্ত প্র্যাকটিস সেট থেকে প্র্যাকটিস করতে যেও না, যা পড়ে এসেছো, যে যে উপাধিগুলো আছে, পূর্ব নাম আছে বা কৌলিক পদবী আছে, তাছাড়া যে গ্রন্থগুলো আছে মধ্যযুগের কবি সাহিত্যিকদের, ইসলামী সাহিত্যিকদের ক্ষেত্রে শাহ মোহাম্মদ সগীর, এই যে অন্যান্য যে সমস্ত লেখকবৃন্দ আছেন তাদের যে যে রচনাগুলো, যদি তাদের জন্মস্থান থাকে, কোন শতকে আবির্ভূত, এই এই তথ্যগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে। এবং এগুলোর ক্ষেত্রে অতিরিক্ত অন্য কোনো কিছু পড়া চলবে না। এই আট দিন তোমরা যা কিছু পড়ে এসেছো সেইগুলোকেই রিভিশন দাও। অন্তত পরীক্ষার আগে দুবার দুবার তিনবার, যে যতবার পারবে ততবার কমপ্লিট করার চেষ্টা করো। এরপর দেখে নাও আধুনিক যুগ। দেখো আধুনিক যুগ থেকে যেমন ধরো বনফুল আছে, প্রেমেন্দ্র মিত্র আছে, আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী, লীলা মজুমদার আছে, সঙ্গে সঙ্গে তোমাদের সৈয়দ মুস্তাফা সিরাজ আছে, মোশাররফ হোসেন আছে। এই যে টপিকগুলো, যেমন মোশাররফ হোসেন বা মুস্তাফা সিরাজ, সৈয়দ যে আলাওল আছে মধ্যযুগ থেকে, সৈয়দ মুজতবা আলী আছে আধুনিক যুগ থেকে, এই টপিকগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো থেকে প্রশ্ন হবেই, আসবেই। সঙ্গে সঙ্গে রবীন্দ্র নাটক থেকেও কিন্তু প্রশ্ন আসার প্রচুর সম্ভাবনা। তো আধুনিক যুগের যে টপিকগুলো বা যে অংশটা প্রকাশকালগুলো তোমাদের মনে নেই বা মুখস্থ করা নেই, সেগুলো শুধুমাত্র রচনাটি কার সেটি মনে রাখবে।
যে ধরে নাও যে এখানে জনম জনমকা সাথী, ঠিক আছে, এই যে এই ধরনের উদয়াস্ত, এই এই উপন্যাসগুলো কার লেখা, তুমি প্রকাশ কালগুলো মনে না রাখলেও হবে, কিন্তু কার লেখা সেটা মনে রাখার চেষ্টা করবে। আধুনিক যুগ থেকে মনে রাখবে যে প্রত্যেকটার প্রকাশকাল কিন্তু কারোর পক্ষেই মনে রাখা সম্ভব নয়। তাই গুরুত্বপূর্ণ যে অংশগুলো আমি লাইভে আলোচনা করেছি মক টেস্টে, সেইগুলোই পড়ার চেষ্টা করো, সেইগুলো থেকেই তোমরা কিন্তু কোশ্চেন পাবে। সঙ্গে সঙ্গে যদি আমরা পরবর্তীতে যাই যে নতুন দিগন্ত, দেখো নতুন দিগন্ত থেকে যেটা আছে ভারতীয় সাহিত্য, এখানে দেখবে মুন্সী প্রেমচন্দ্র থেকে শুরু করে মোহাম্মদ ইকবাল, ঠিক আছে, অমৃতা প্রীতম, সঙ্গে সঙ্গে বিজয় টেন্ডুলকার, তাছাড়া কালিদাস, শূদ্রক, আয়াপ্পা পানিকর, এই যে এগুলো আছে এইগুলো থেকে মনে রাখবে যে যদি কেউ কোনো পুরস্কার পেয়েছে কোনো কাব্যগ্রন্থের জন্য, সেই কাব্যগ্রন্থটা ভালোভাবে মনে রাখতে হবে যে এই জন্য এই পুরস্কারটি পেয়েছেন এই সাহিত্যিক। সঙ্গে সঙ্গে এগুলোর থেকে তোমাদের রচনাকাল বা প্রকাশকাল কিন্তু নতুন দিগন্ত থেকে আসবে না। ও নতুন দিগন্ত থেকে যেটি আছে আন্তর্জাতিক সাহিত্য, সেই আন্তর্জাতিক সাহিত্যিকদের ক্ষেত্রেও মনে রাখবে যে কেউ যদি নোবেল পুরস্কার পেয়েছেন সেটি কত সালে পেয়েছেন, এই তথ্যটা ভালোভাবে মনে রাখবে। এবং প্রত্যেকটি আন্তর্জাতিক সাহিত্যিকদের অবশ্যই রচনাগুলি কার কোনটি রচনা এটা মনে রাখতে হবে, যে কে বাংলা সাহিত্যে সেই রচনাটি কে বাংলায় অনুবাদ করেছেন, এটার থেকেও গুরুত্বপূর্ণ যে সেই ধরে নাও তুমি এলিয়ট পড়ছো, তো এলিয়টের যে রচনাগুলো সেগুলো ভালোভাবে মনে রাখতে হবে। শেক্সপিয়র পড়ছো, যে শেক্সপিয়রের যে কোনটা ট্র্যাজেডি নাটক, কোনটা যে অন্যান্য যে নাটকগুলো আছে সেগুলো কি কি, ঠিক আছে, অথেলোটা কী ধরনের নাটক, এইগুলো আমাদের ভালোভাবে মনে রাখতে হবে। সঙ্গে সঙ্গে যে যা কিছু তোমরা পড়েছো যে বাংলায় কেউ যদি অনুবাদ করে থাকেন তো সেটা কে, কয়েকটি তথ্য সেগুলো মনে রাখার চেষ্টা করবে। যেমন যে শেক্সপিয়র থেকে অনেককেই বাংলায় শেক্সপিয়রের যে সমস্ত রচনাবলী আছে সেখান থেকে অনেকেই বাংলায় কি করেছেন, বিভিন্ন অনুবাদ করেছেন বা বিভিন্ন আমরা উপন্যাসে তার যে প্রভাব দেখতে পাই। তো যাই হোক, এগুলো থেকে প্রকাশকাল পড়ার দরকার নেই যে কার কোনটা রচনা, কোনটি কাব্যগ্রন্থ না কোনটি উপন্যাস, কোনটি আত্মজীবনী রচনা, এইগুলো শুধুমাত্র পড়বে এই কদিন। সঙ্গে সঙ্গে ব্যাকরণ থেকে ব্যাকরণের নির্দিষ্ট, ব্যাকরণের প্রতিদিন একটা নির্দিষ্ট সময় রাখবে, ব্যাকরণের প্রত্যেক দিন একটা নির্দিষ্ট সময় রাখবে এবং সেই নির্দিষ্ট সময়ের মধ্যে যতটা সম্ভব ব্যাকরণের যে সমস্ত গুরুত্বপূর্ণ অংশগুলো তোমাদের আছে সিলেবাসের, পদ, ধ্বনি, বর্ণ, ওকে, সেই সঙ্গে সঙ্গে আমাদের আছে যে সমাস, সন্ধি, কারক, প্রত্যয়, বাক্য, বাচ্য, এগুলো যতটা সম্ভব উদাহরণগুলো দেখে প্র্যাকটিস করার চেষ্টা করবে যতটা সম্ভব। যার কাছে যে প্র্যাকটিস সেট আছে সেগুলো ফলো করে প্র্যাকটিস করার চেষ্টা করবে। তাছাড়া যে ব্যাকরণ বইটি তোমাদের কাছে আছে সেই ব্যাকরণ বই থেকে এগুলো প্রত্যেকটারে উদাহরণ অনুযায়ী প্র্যাকটিস করবে, কারণ তোমাদের পরীক্ষায় এলে যে সমীভবন থেকে প দয়ে ম পদ্ম থেকে প দয়ে দ পদ্ম, অর্থাৎ যদি সমীভবন থেকে প্রশ্ন হয় তাহলে তোমাদের পরীক্ষায় আসতে পারে যে এটি কি ধরনের সমীভবন, এই টাইপের প্রশ্ন হবে। বাক্য থেকে যদি প্রশ্ন হয় যে একটি বাক্য তুলে দেয়া হলো, সেটি বলবে যে গঠনগত দিক থেকে এই বাক্যটি কি ধরনের বা অর্থগত দিক থেকে এই বাক্যটি কি ধরনের। তাছাড়া আমাদের বাক্য পরিবর্তন করতে বলবে। তাছাড়া তোমরা সন্ধি থেকে প্রশ্ন পাবে, ধ্বনি পরিবর্তন থেকে প্রশ্ন পাবে। ওকে, বিশেষ করে ধ্বনির যে রূপান্তরের ভাগটা আছে, ধ্বনি পরিবর্তনের ধারার সেই রূপান্তরের ভাগ থেকে অপিনিহিতি, অভিশ্রুতি, সমীভবন, স্বরসঙ্গতি, এই টপিকগুলো একটু ভালোভাবে পড়বে প্রত্যেকেই। তাহলে এই যে আট দিন সময় আছে, এই সম্পূর্ণ যা টপিক, এই টপিকগুলো যতটা সম্ভব দুবার কমপ্লিট করার চেষ্টা করো প্রত্যেকেই, ঠিক আছে? এবং শেষ দুই দিন, শেষ দুই দিন দেখো দুবার তো কমপ্লিট করো, ঠিক আছে? যে ধরে নাও রবীন্দ্রনাথ যখন পড়ছো, রবীন্দ্র উপন্যাস, নাটক, কাব্য, প্রবন্ধ, এই চারটেই একবার দেখে নিও এবং পরবর্তীতে যখন আরও একবার রবীন্দ্র পড়বে তখন সেই চারটের প্রকাশকাল, কোন উপন্যাসে কোন চরিত্রটি আছে, কোন পত্রিকায় প্রকাশিত হয়, এগুলো ভালোভাবে পড়বে। নাট্য সাহিত্যে রবীন্দ্রনাথ থেকে তোমরা মাস্ট কিন্তু প্রশ্ন পাবেই, ওকে, অন্তত দু থেকে তিনটি প্রশ্ন পাবে নাট্যকার রবীন্দ্রনাথ ঠাকুর থেকে। তো এই যে পুরোপুরি সময় আছে আট দিন, এই আট দিন পুরোপুরি এইগুলো যে যতটা সম্ভব বারবার রিপিটেড করে পড়তে থাকো এবং মনে রাখবে যেন এমনভাবে পড়ো যেন সেই প্রশ্নটাই তোমাদের পরীক্ষায় আসবে, এই মানসিকতার সঙ্গে পড়ো। সঙ্গে সঙ্গে যে শেষ দুই দিন আছে, অর্থাৎ তোমাদের শুক্রবার পরের সপ্তাহের এবং যে শনিবার আছে, এই দুদিনটা দেখে নাও। শুধুমাত্র এই দুদিনটা শুক্রবার এবং শনিবার, এই দুদিন তোমরা কি কি পড়বে দেখো। যে টেক্সটগুলো যা পড়েছো সেগুলো সেখানেই স্টপ করে দেবে, তার আগেই টেক্সটগুলোর কাজ শেষ করে নেবে। এই দুদিন চেষ্টা করবে যে প্রাচীন, মধ্যযুগ, আধুনিক যুগ, নতুন দিগন্ত এবং ব্যাকরণ, এই যে পোর্শনটা, এই পোর্শনটাকে একবার ভালোভাবে দেখার চেষ্টা করবে। আর টেক্সট থেকে যে অংশটা, যেমন গুরুত্বপূর্ণ অংশ আছে, ধরে নাও আমরা কবিতা আছে, সেই সঙ্গে সঙ্গে তোমাদের কিছু কবিতা লিখে দিচ্ছি, যেমন প্রলয় উল্লাস আছে, যেমন প্রলয় উল্লাস আছে। সেই সঙ্গে সঙ্গে যদি আমরা দেখি যে তোমাদের সিন্ধু তীরে কবিতা আছে, সিন্ধু তীরে কবিতাটি আছে। সেই সঙ্গে সঙ্গে যদি আমরা দেখি যে তোমাদের এখানে যে প্রবন্ধের মধ্যে মানুষের ধর্ম আছে, সেই সঙ্গে সঙ্গে বাংলা ভাষায় বিজ্ঞান আছে। সেই সঙ্গে সঙ্গে যদি আমরা দেখি যে ভারতবাসীর আহার আছে, হারিয়ে যাওয়া কালি কলম আছে, সাজ ভেসে গেছে আছে, নব নব সৃষ্টি, যে টপিক থেকে তোমাদের প্রশ্ন আসার সম্ভাবনা প্রচুর। তো এই টপিকগুলো কিছু কিছু টপিক আছে, আমি পরবর্তীতে তোমাদের টেক্সটের গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে একটা না হয় ভিডিও করে দেবো। তো সেই ভিডিওটি কে কে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে যে টেক্সটের কোনগুলো গুরুত্বপূর্ণ টপিক।
সেই সঙ্গে সঙ্গে প্রাচীন ও মধ্যযুগের বিশেষ করে বিদ্যাপতি থেকে মাস্ট, ঠিক আছে, বিদ্যাপতি। সেই সঙ্গে সঙ্গে যদি দেখো যে আলাওল, এইগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো এইগুলো যতটা সম্ভব বিদ্যাপতি, আলাওল, সেই সঙ্গে কৃষ্ণদাস কবিরাজ, বৃন্দাবন দাস, ওকে। সেই সঙ্গে সঙ্গে যদি আমরা দেখি এখান থেকে আরও পাবো অনুবাদ সাহিত্যটা কৃত্তিবাস, কাশিরাম, মালাধর, এগুলো ভালোভাবে একবার দেখে নিও, প্রশ্ন আসবেই এইগুলো থেকে। সঙ্গে সঙ্গে মধ্যযুগীয় ইসলামী সাহিত্যটা দেখো, আধুনিক যুগ থেকে আমাদের রবীন্দ্র নাটক, যেমন আমি বলছি যে দুই থেকে তিন নাম্বার তোমাদের আসবেই। সঙ্গে সঙ্গে ঔপন্যাসিক রবীন্দ্রনাথ, অর্থাৎ রবীন্দ্রনাথের ক্ষেত্রে যে তিনি যে উপন্যাসগুলো রচনা করেছেন সেই উপন্যাসের বিশেষ করে যে কোন পত্রিকায় চরিত্র যদি কাউকে উৎসর্গ করে থাকেন, এগুলো একটু ভালোভাবে মনে রাখবে। সঙ্গে প্রকাশকাল সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে আমাদের। দেখো যে রবীন্দ্রনাথের যে বিভিন্ন যে ছোট গল্প আছে, যেমন ছুটি আছে, তাছাড়া তোমরা দেখতে পাবে সেখানে পোস্টমাস্টার আছে, তো দেনা পাওনা আছে ছোট গল্প, এগুলো মনে রাখতে হবে যে কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে এবং কত বঙ্গাব্দে। সঙ্গে সঙ্গে রবীন্দ্রনাথের যে তিন সঙ্গী আছে, ল্যাবরেটরি, রবিবার, শেষ কথা, এই যে তিন সঙ্গীর যে তিনটি গল্প আছে সেগুলো মনে রাখবে। সঙ্গে সঙ্গে কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে মনে রাখতে হবে। তাহলে আধুনিক যুগ থেকে দেখো শেষ যে দুদিন বেগম রোকেয়া, মোশাররফ হোসেন, মুস্তাফা সিরাজ, ওকে, এই এই টপিকগুলো একটু ভালোভাবে মনে রাখবে। সঙ্গে সঙ্গে আমাদের তিন বন্দ্যোপাধ্যায় আছে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আছে, এগুলো একটু ভালোভাবে সকলেই রিভিশন দিয়ে নিও। সেই সঙ্গে নতুন দিগন্ত বললাম যেভাবে পড়বে, ঠিক আছে, যতটা সম্ভব একবার দেখে নেবে কার কোনটা লেখা, সেগুলো একবার যে শেষ মুহূর্তে এই শেষ দুদিন মনে রাখবে, যেটুকু রিভিশন দেবে পরীক্ষার শেষ পর্যন্ত যেন সেই তথ্যটা ভালোভাবে মনে থাকে। এবং ব্যাকরণও যে একবার ভালোভাবে প্রত্যেকটা ব্যাকরণ, যেমন কারক থেকে যদি কর্তৃকারক থেকে দেখো নিরপেক্ষ কর্তা, ব্যতিহার কর্তা, সহযোগী কর্তা, এগুলো একটু ভালোভাবে দেখে নিও। ব্যাকরণের প্রত্যেকটা টপিক, প্রত্যয় ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু একবার দেখে নিও। শেষ যে দুদিন সেই সময়ে শুধুমাত্র গুরুত্বপূর্ণ যে অংশগুলো, অর্থাৎ এই যে আট দিন তুমি পড়ছো, এই আট দিন পড়ার মাঝে তোমাদের কিন্তু একটা খাতার পাতায় লিখে রাখতে হবে যে তোমার গুরুত্বপূর্ণ কোন অংশটি, ওকে, যে কোন অংশটি তোমার একবার রিভিশন দেওয়া উচিত। যে যে টপিকগুলো আমি বললাম এগুলো মাস্ট দেওয়া উচিত। আমি যদি সম্ভব হয় আগামী আরেকটি ভিডিও করে তোমাদের সঙ্গে আলোচনা করে দেব টেক্সটের নির্দিষ্ট কোন পার্টগুলোর ওপর আমাদের শেষ দুদিন একবার রিভিশন ভালোভাবে দেওয়া উচিত, বা প্রাচীন মধ্যযুগ বললাম পুরো সম্পূর্ণটা, সে সঙ্গে সঙ্গে আধুনিক যুগটাও, সঙ্গে সঙ্গে নতুন দিগন্ত এবং ব্যাকরণ শেষ দুদিন অবশ্যই কিন্তু ভালোভাবে একবার দেখে নেওয়া উচিত।
তাহলে এই যে দশ দিন এইভাবে প্রত্যেকে প্রিপারেশন নাও এবং এক্সাম পর্যন্ত এই যে হাতে কয়েকদিন সময় আছে, যদি সম্ভব হয় দুই থেকে তিনটে ফুল মক টেস্ট দেওয়ার চেষ্টা করো। যদি ফুল মক টেস্ট দিতে চাও সেটা আগামী আগামী যে আগামী সপ্তাহের মঙ্গল, বুধ, বৃহস্পতি, এই বুধ বৃহস্পতির আগেই দু থেকে তিনটে যদি মক টেস্ট দিতে চাও দিতে পারো, তারপরে কিন্তু মক টেস্ট দিও না কেউ, ওকে? তাতে তোমাদের প্রিপারেশনে যে অনেকটা এক্সামের ক্ষেত্রে অনেকটা যেখানে ফল খারাপ হতে পারে, তাই দু থেকে তিনটে যদি ইচ্ছে হয় তবেই দিও, সর্বাধিক দুই থেকে তিনটির বেশি কেউ ফুল মক টেস্ট দিও না হাতে যে সময় আছে। যে পদ্ধতিতে তোমাদের পড়াশুনো করতে বললাম এই পদ্ধতি তুমি যদি ফলো করো তাহলে অবশ্যই তুমি একটা খুবই ভালো ফল পাবে, এটাই আমি আশা করছি। শেষ মুহূর্তে এসে আমাদের বারবার মনে হতে পারে যে আমরা ব্যর্থ হব না তো। দেখো, এই যে ব্যর্থতার যে ভয়টা যদি তোমার মধ্যে থাকে এবং তোমার মধ্যে যদি বিভিন্ন চিন্তা ভাবনা কাজ করে যে আমি ব্যর্থ হয়ে যাব, আমি পারবো না, এই যে চিন্তা ভাবনা, যত নেগেটিভ চিন্তা ভাবনা আমরা শেষ মুহূর্তে করব তত আমাদের প্রিপারেশনে ক্ষতি হবে। তাই মনে রাখবে যা হবে দেখা যাবে, ঠিক আছে? অন্তত ব্যর্থতার কেউ ভয় পেও না, অন্তত চেষ্টা করো একাগ্রতার সঙ্গে। তাই প্রত্যেকেই মানসিকভাবে এবং শারীরিকভাবে উভয়ভাবে সুস্থ থাকবে, প্রত্যেকেই ভালো থাকো। Thank you so much for watching.